আসসালামু আলাইকুম, গুড আফটারনুন, শুভ দুপুর। এখানে মুরগির মাংস, মটরশুঁটি দিয়ে পোলাও, খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব মজা হয়েছে। শীতের এই মাসটা আমার কাছে মনে হয় খেয়ে ঘুমিয়ে মানে চলাফেরা করে খুবই শান্তি, আর কোনো মাসে এত শান্তি লাগে না। দেশি মুরগি রান্না হচ্ছে নতুন আলু দিয়ে, দেশি আলু দেশি মুরগি, সেই স্বাদ। চিকেন যেন দেশি মুরগি, যারা শুকনা মানুষ তাদেরকে দেশি মুরগি বলা হয়, আর যারা মোটা তাদেরকে ফার্মের মুরগি বলা হয়। এই জিনিসটা খুব হাস্যকর, হঠাৎ করে মনে পড়ে গেল। মুরগিটা ভালো করে কষিয়ে নিয়েছি, ঝোল দেওয়া শেষ, মুরগিটা প্রায় রান্না হয়ে গেছে। দেশি মুরগির ঝোল দিয়ে আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন, এত ভালো লাগে। আসলে দেশি তো দেশি, স্বাদই অন্যরকম। উপর থেকে জিরার গুঁড়া ছিটিয়ে মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমরা পোলাও রান্না করবো। এখন খুব ট্রেন্ডে আছে পোলাও, পোলাও না পোলাও। পাতিলে তেল গরম করতে দিয়ে দিলাম। চুলার আশেপাশে দেখে কেউ কিছু বাজে কমেন্ট করবে না, কারণ রান্না করলে রান্নাঘরটা নোংরা হবেই, পরে আবার ক্লিন করে নেবে। এত ক্লিন করে তো আর রান্না করা যায় না, রান্না করার সময় তো রান্নাঘরটা অবশ্যই ময়লা হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। চুলায় গ্যাস থাকে না, এই নিভু নিভু জালেই খেতে হয়। মানে আগের মতো স্বাদ করে এত আরাম করে এখন আর খাওয়ার দিন ঢাকার শহরে নেই। ঢাকা শহরে আগের মতো শান্তি এখন আর নেই বাস করে। যতই টাকা দিয়ে সব কিছু পাওয়া যাক না কেন, আগের মতো সেই শান্তিটা এখন আর ঢাকায় নেই। দেখছেন তেলটা এখনও গরম হয় না, কতক্ষণ দিয়ে রাখছে আপনারাই দেখেন। মানে দুই ঘন্টা রান্না চার ঘন্টা লেগে যায়, মানে দফা রফা ঠান্ডা করে ফেলতেছে। আগে এরকম ছিল না, হঠাৎ করে গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে। চালটাকে কিন্তু তিরিশ মিনিট ভিজিয়ে রেখে তারপর ছেঁকে নিয়েছি। এখানে লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি আমাদের লবণের কৌটার মাপ অনুযায়ী। এখানে দুই পট চালে এক কাপ সরি এক চামচ লবণ দিই, যেহেতু এখানে এক কেজি চাল ছিল তাই দুই চামচ লবণ আমাদের ওই চামচটার মাপে, আমার সবসময় এটা দিয়ে করে এসেছি, ওই মাপে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মাপ মতো দিয়ে দিবেন। মটরশুঁটি দিয়ে আজকে করব পোলাওটা। গরম পানি সাইডে করা ছিল, চাল ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি গরম পানি। এখন চুলাটা একদম হাই হিটে, মানে হাই হিটে রান্না করবেন, একদম বলক উঠবে, পানি টেনে আসবে। তারপরে একটা তাওয়া দিয়ে নিচে এটাকে দমে রান্না করবেন। পোলাও বিরিয়ানি এগুলো দমে তাড়াতাড়ি রান্না হয়। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে রান্না করতে পারলে আসলে বেশি মজা হয় পরে, বাট এই পরিমাণ ঘি দেওয়া তো সম্ভব না। ঘিয়ের উপর যদি পোলাও রান্না করি তাহলে শুধু পোলাও খাইতে ইচ্ছা করবে, মানে আর কিচ্ছু লাগবে না, সাথে তরকারি টরকারি কিচ্ছু লাগবে না। পোলাওটা মশলা ঝরঝরা হয়েছে, আর মটরশুঁটি দেওয়ার কারণে দেখতেও কালারফুল লাগছে, খুব ভালো লাগছে দেখতে। আলহামদুলিল্লাহ, আজকের মতো রান্না শেষ, খাওয়া দাওয়া শুরু। সুন্দর করে নিয়ে নিয়েছি, আপনাদের সাথে দেখাবো আর খাবো। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Love you all.